মমতা বন্দ্যোপাধ্যায়ের পর meera পান্ডেকে আক্রমণের রাস্তায় হেঁটেছেন মুকুল রায়, মদন মিত্ররা। এবার দলের এক সাংসদের আক্রমণের মুখে রাজ্য নির্বাচন কমিশনার। শনিবার দুর্গাপুরের অন্ডালে এক জনসভা থেকে meera পান্ডেকে তীব্র ভাষায় আক্রমণ করেন kalyan বন্দ্যোপাধ্যায়।
কার দালালি করছে? আমরা বুঝি না, আমরা বুঝি না। হিম্মত থাকে meera পান্ডে, দেখে নেবো cpm আর কংগ্রেসকে জিতিয়ে দিয়ে দেখিয়ে দাও, আমরাও বাংলার বুকে তৃণমূল কংগ্রেস জেলা পরিষদে দেখিয়ে দেবো।
শুধু meera পান্ডেই নন, এদিন cpm নেতৃত্বকেও কড়া ভাষায় আক্রমণ করেন তৃণমূল সাংসদ। তৃণমূল সাংসদের এই মন্তব্যের পর তীব্র সমালোচনায় সরব বিরোধীরা। ভোটের দফা থেকে কেন্দ্রীয় বাহিনী, একাধিক ইস্যুকে কেন্দ্র করে পঞ্চায়েত ভোট শুরুর আগে থেকে সরকার কমিশন সংঘাত তুঙ্গে। বারংবার শাসক দলের আক্রমণের মুখে পড়তে হয়েছে রাজ্য নির্বাচন কমিশনারকে। ভোট শুরু হয়ে গেলেও সেই আক্রমণের ধার যে এক চুলও কমেনি, এদিন তা ফের স্পষ্ট হয়ে গেল।
কেউ এসেছিলেন উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর থেকে, কেউ বা খড়দা থেকে। এসএসকেএমে আজ তাঁদের ট্রেডমিল টেস্ট করানোর তারিখ ছিল। হৃদরোগীদের হার্টের অবস্থা বোঝার জন্য এই পরীক্ষা করা হয়, কিন্তু দূর থেকে হাসপাতালে ছুটে এসেও কোনো লাভই হলো না। কারণ রাজ্যের একমাত্র সুপার স্পেশালিটি হাসপাতালের কার্ডিওলজি বিভাগে ট্রেডমিল মেশিন মাত্র একটি, আর শনিবার সকাল থেকেই সেটি বিকল। হাসপাতালে পৌঁছেই খবর কানে যেতেই রোগী ও তাদের পরিবারের কার্যত মাথায় হাত। ভোগান্তিটাও নেহাত কম নয়। দীর্ঘদিন ধরে চেষ্টা করে তাঁরা হয়তো শনিবার তারিখ পেয়েছিলেন। এই পরীক্ষা করানোর জন্য দুদিন ওষুধ খাওয়া বন্ধ রাখতে হয়, সকাল থেকে না খেয়ে থাকতে হয়। কিন্তু এত কষ্ট সয়েও শেষমেশ ফিরতে হলো খালি হাতেই। যদিও হাসপাতাল কর্তৃপক্ষের সাফাই, যন্ত্র সারানোর কাজ শুরু হয়েছে, খুব শিগগির আরও কয়েকটি যন্ত্রও বসানো হবে। কিন্তু রোগীদের পরিবার প্রশ্ন তুলছে, আরও কয়েকটি যন্ত্র বসানোর উদ্যোগ এতদিনে নেওয়া হলো না কেন? একমাত্র সুপার স্পেশালিটি হাসপাতালের কার্ডিওলজি বিভাগে একটিমাত্র যন্ত্র কেন? তা যে খারাপ হতেই পারে তা কি হাসপাতাল কর্তৃপক্ষের মাথায় আসেনি? পিতার পথ ধরে শাসকের গদিতে পুত্র, ঝাড়খণ্ডের ইতিহাসে এই প্রথমবার। শিবু সোরেনের পর মুখ্যমন্ত্রীর আসনে তার ছেলে হেমন্ত সোরেন। দু হাজার নয় সালের তিরিশে ডিসেম্বর ঝাড়খণ্ডের সপ্তম মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেন শিবু সোরেন। পরের বছর তিরিশে মে অবশ্য ইস্তফাও দিয়ে দেন তিনি। আর তিন বছর পর দু হাজার তেরো সালের তেরোই জুলাই মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন তার ছেলে হেমন্ত সোরেন। সারা দেশে অবশ্য এরকম নজির রয়েছে বহু। উত্তরপ্রদেশে মুলায়ম সিংহ যাদবের পথে হেঁটে মুখ্যমন্ত্রী হয়েছেন তার ছেলে অখিলেশ যাদব। ফারুক আবদুল্লার পর জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী হয়েছেন ওমর আবদুল্লাহ। ওড়িশাতেও বিজু পট্টনায়কের পদাঙ্ক অনুসরণ করেছেন নবীন পট্টনায়ক। ঝাড়খণ্ডের ইতিহাসে শাসকের গদিতে পিতা পুত্রের জুটি এই প্রথম।
শুক্রবার রাত তখন প্রায় বারোটা। নিউ মার্কেট থানা এলাকার একটি পানশালার বাইরে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায় এক ব্যক্তিকে। গলায় ধারালো অস্ত্র দিয়ে কাটা দাগ, রক্ত ঝরছে। পানশালার কর্মীরাই প্রথম তাকে দেখতে পান। সঙ্গে সঙ্গেই তারা খবর দেন নিউ মার্কেট থানায়। পুলিশ এসে ওই ব্যক্তিকে নিয়ে গিয়ে ভর্তি করে কলকাতা মেডিকেল কলেজে। পুলিশ জানিয়েছে, শুক্রবার রাতে ওই ব্যক্তির শারীরিক অবস্থা বিশেষ ভালো ছিল না, তাই তার সঙ্গে কথা বলা যায়নি। ফলে পরিচয় সম্পর্কেও নিশ্চিতভাবে কিছু জানা যাচ্ছিল না। এরপরই রক্তাক্ত ওই ব্যক্তির পকেট থেকে মেলে একটি সাসপেনশন লেটার। পাঠানো হয়েছে রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থার গোপালপুর ব্রাঞ্চের অ্যাসিস্ট্যান্ট টেকনিশিয়ান কালীশঙ্কর তিওয়ারিকে। এরপর চিঠিতে উল্লিখিত দফতরের একটি ল্যান্ডলাইন নম্বরে যোগাযোগ করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, সেখান থেকেই নিশ্চিত করা হয় এই আহত ব্যক্তি কালীশঙ্কর তিওয়ারি। তিনি নভেম্বর থেকে সাসপেনশনে রয়েছেন। পুলিশ এখনও কালীশঙ্কর তিওয়ারিকে জিজ্ঞাসাবাদ করতে পারেনি, কিন্তু এই ঘটনা নিয়ে রীতিমতো রহস্য দানা বেঁধেছে। আপাতত পুলিশ মনে করছে কালীশঙ্কর তিওয়ারি সুস্থ হলে তাকে জিজ্ঞাসাবাদ করেই এই রহস্যের কিনারা হতে পারে।